আমরা বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কিছুটা আপনাদের সাথে আলোচনা করব। সেটা বাংলাদেশের বর্তমান রাজনীতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, এসব নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, যে যেথায় থেকে আমার লাইভটি দেখতেছেন সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা, এবং আপনাদের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমাদের আমার আটশো সাবস্ক্রাইবার অলরেডি পূর্ণ হয়ে গেছে গত পরশু। আপনারা সবাই অবশ্যই সাপোর্ট করেছেন এবং এই জন্যই আমি এই জায়গায় আসতে পেরেছি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের রাজনৈতিক বর্তমান পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি। অর্থাৎ আপনারা জানেন যে তেরো তারিখ বাংলাদেশ নিষিদ্ধ AwamiLeague তারা তেরো তারিখে যে লকডাউনের ডাক দিয়েছেন এবং তাদের নেতাকর্মীরা একটা বাংলাদেশকে বিশৃঙ্খলা সৃষ্টি করার একটা পায়তারায় লিপ্ত আছে। এর জন্য ঢাকা সহ ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুরের চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন করেছে বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী। আইন শৃঙ্খলা রক্ষায় ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুরে চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন। বুধবার নভেম্বর বারো দুই হাজার পঁচিশ এগারো পূর্বাহ্ন সর্বশেষ আপডেট বুধবার নভেম্বর বারো দুই হাজার পঁচিশ। অর্থাৎ আইনশৃঙ্খলা রক্ষা নিরাপত্তা নিশ্চিত করতে ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুর বিজিবির বর্ডার গার্ড বাংলাদেশ চোদ্দ প্লাটুন সদস্য দায়িত্ব পালন করবেন। আজ বুধবার সকালে BGB সদর দপ্তরে জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম the daily স্টারকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ঢাকা মহানগর এলাকায় বারো প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এর বাইরে নারায়ণগঞ্জ ও গাজীপুর সিটি কর্পোরেশন এলাকায় দুই প্লাটুন বিজিবি সদস্য আগে থেকেই দায়িত্ব পালন করে আসছে। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দুই ঘনিষ্ঠ সহযোগী বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় তারিখ আগামী তেরো তারিখ, অর্থাৎ কালকে তেরো নভেম্বর জানাবেন আদালত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদার বলেছেন, তেরো নভেম্বর রায় ঘোষণার তারিখ নির্ধারণ করা হবে এবং তার অল্প সময়ের মধ্যে রায় ঘোষণা করা হবে।
এদিকে নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ AwamiLeague. এরপর রাজধানী ঢাকা, গাজীপুর সহ বিভিন্ন এলাকায় ককটেল বিস্ফোরণ ও যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে। এটা কিন্তু তারা বাস্তব কথা বলেছে, কারণ আমরা শুনেছি যে জায়গায় জায়গায় মানবাধিকার বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল বিচার কার্য সংগঠিত হবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার, সেখানেও নাকি ককটেল ফোটানো হয়েছে। আসলে তারা চাচ্ছে বাংলাদেশে কিছুটা তাদের রাজনৈতিক যে একটা শক্তি সেটা জানান দেওয়ার জন্য। আর এটা তো চাবি প্রত্যেক দলই যার যার ইমেজ ক্রিয়েট করার জন্য চেষ্টা করবে। আর আমরা এদিকে শুনেছি যে ঢাকা সহ বিভিন্ন স্থানে মানে মেইন মেইন পয়েন্ট জায়গাগুলোতে প্রচুর BGB মোতায়েন করা হয়েছে এবং সাথে এনসিপি এবং যত ছাত্র নেতাকর্মী আছে সবাই মাঠে নেমেছে তেরো তারিখকে ঘিরে। অর্থাৎ এতটুকু আমরা আরও শুনেছি যে হয়তোবা তারা যদি মাঠে আসে তাহলে বিশাল ধরনের একটা গ্যাঞ্জাম সৃষ্টি করবে, অর্থাৎ যাকে পাবে তাকেই মারবে, এরকম একটা ঘটনা আমরা শুনেছি। সত্য কিনা আমরা তাও জানি না, এটা আসলে জানা উচিত। দেখবো হয়তোবা কালকে কি হতে পারে। এরকম আমরা শুনছি যাকে পাবে তাকেই হয়তোবা হাত ভেঙে দেবে, পা ভেঙে দেবে এবং এই মারামারির ঘটনা হবে একদম ভয়ঙ্কর। অর্থাৎ এখানে অনেক মানুষ মারাও যেতে পারে। অতএব আমি মনে করি যার যার অবস্থানে যে যে আছেন আসলে যার যার সম্মান রেখে শেষে সেখানে থাকাটাই সবচেয়ে শ্রেয়। কারণ আমরা বর্তমান বাংলাদেশের পরিস্থিতি একদম ভয়ঙ্কর একটা পরিস্থিতি রূপ নিতেছে। জানি না যদি AwamiLeague সরকার সত্যি নেমেই যায় তাহলে একটা বাংলাদেশের কিন্তু একটা রাজনীতির ভয়ঙ্কর পরিস্থিতি দেখা দিতে পারে। কিন্তু এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনীর একটা বিশাল টহল অলরেডি সেখানে দিয়ে রেখেছে। BGB মোতায়েন করা হয়েছে, আর্মি তো আছেই, আবার পুলিশ, আরও বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীকে সেখানে নজরদারিতে রাখা হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant general of Mohammad Jahangir Alam Chowdhury জানিয়েছেন, তেরো নভেম্বর ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শক্ত অবস্থান নিয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শক্ত অবস্থান থাকবে এবং পরিস্থিতি স্বাভাবিক থাকবে, কোনো ধরনের কোনো আশঙ্কা এখানে নেই।
সন্ত্রাসীদের কোন কোনো ধরনের ছাড় দেওয়া হবে না বলে এসব মন্তব্য করেন তিনি। অর্থাৎ তিনি বলেছেন, মানে স্পষ্টভাবে যা বুঝিয়েছেন, অর্থাৎ যারাই ওই দিন বাংলাদেশের মানে আইন শৃঙ্খলা বা পরিস্থিতি নষ্ট করার জন্য যারা আসবে তাদের বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না, সাথে সাথে হয়তো বা গুলি মেরে দেবে, তাদের হয়তো বা নির্দেশ দেওয়া হয়েছে। এবং এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু অলরেডি ছাত্র যারা আছে তারা কিন্তু মাঠে নেমে গেছে, অর্থাৎ যাকে পাবে তাকেই মারবে, মানে কোনো বিন্দুমাত্র ছাড় দেবে না। হয়তোবা এই মারামারিতে যদি AwamiLeague অংশগ্রহণ করে তাহলে মাঝখান থেকে হয়তোবা কারো জীবন হারিয়ে যাবে, কারো হাত হারাবে, কারো পা হারাবে, কারো চোখ হারাবে, কারো অঙ্গ মানে হানি হবে। কারণ এখানে কেউ কাউকে ছাড় দেবে না, আমরা যতটুকু মানে জেনেছি। অলরেডি মোটরসাইকেল নিয়ে এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের যে ছাত্র দলের নেতারা আছে তারা কিন্তু অলরেডি মাঠে মোটরসাইকেল নিয়ে ঘুরতেছে এবং ঘুরপাক খাচ্ছে, হয়তোবা মানে যাকে পাবে তাকেই বাটাম দেওয়ার জন্য একটা চেষ্টা চালিয়ে যাবে। দেখা যাক কি হয়। অলরেডি আমরা যে খবর পাচ্ছি তাতে মনে হয় বাংলাদেশের আইন শৃঙ্খলা কালকে ঘিরে আরও একটা ভয়ঙ্কর পরিস্থিতি রূপ ধারণ করতে পারে কালকে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? তবে আমার মতে আরও আর্মি সহ অর্থাৎ সেনাবাহিনী, র্যাব, পুলিশ, BGB সহ আরও বেশি করে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার জন্য মানে সবাইকে মাঠে নামানো উচিত বলে আমরা মনে করি। সুপ্রিয় দর্শক, আসলে আপনারা কি মনে করেন? বাংলাদেশ আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আমরা মনে করি যথেষ্ট আছে, যদিও অনেক BGB নামিয়েছেন, র্যাব নামিয়েছেন এবং পুলিশ নামিয়েছেন ও সেনাবাহিনী তো আছে, তাদেরকে থাকতে বলা হবে যে আপনারা মাঠে থাকেন, তাহলে হয়তোবা ভয়ে আর কেউ নামবে না। ওদিকে আমরা আর কিছু খবর পেয়েছি যে একজনে বলেছে যে AwamiLeague এর লোকেরা কোনো কোনো জায়গায় মাঠে নেমেছেন এবং মাঠে নেমে দু একটা ককটেল ফুটিয়েছেন, আবার দ্রুত স্থান ত্যাগ করে যার যার স্বস্থানে গ্রেপ্তারের ভয়ে তারা চলে গেছেন। এবং অলরেডি সারা বাংলাদেশে অলরেডি ছয়শো জনের উপরে AwamiLeague, ছাত্রলীগ এবং যুবলীগকে গ্রেপ্তার করা হয়েছে। কারো কাছে অনেক কিছু পেয়েছেন, ককটেল পেয়েছেন, আর কারো সাথে অস্ত্র পেয়েছেন, বিভিন্ন ধরনের মামলা দিয়ে তারপর তাদেরকে পুলিশ কাস্টডিতে পাঠানো হয়েছে এবং অনেক ছাত্রলীগের কর্মীকেও গ্রেপ্তার করা হয়েছে। এবং যারা নাশকতা করবে তাদেরকে কালকে ছাড় দেওয়া হবে না, তাদেরকেও গ্রেপ্তার করা গ্রেপ্তারের আওতায় এনে কঠিনতম সাজা দেওয়ার জন্য আদালতে তাদের পেশ করা হবে। দেখা যাক কি হয়। অর্থাৎ AwamiLeague কিন্তু অলরেডি হুমকি দিয়ে দিয়েছে এবং শেখ হাসিনা নাকি ই থেকে ভিডিও কনফারেন্স করে তারপর নেতাকর্মীদের সাথে আলোচনা করেছেন এবং ভিডিও কনফারেন্সে কথা বলেছেন, অডিও কল করেছেন, সেখানে সবাইকে মাঠে নামার জন্য মানে নির্দেশ দিয়েছেন। ওদিকে জয়ের কথা শুনলাম নয় তারিখে তিনি ভাষণ দিয়েছেন সরাসরি তার ফেসবুক পেজ থেকে যে বাংলাদেশে নাকি অনেক জঙ্গি এসে পড়েছে এবং জঙ্গিতে আস্তানায় ভরে গেছে। আসলে ভাই, নিজের দেশকে যদি কেউ জঙ্গি বানায়, অর্থাৎ তার তো দেশ না, তার সম্ভবত বাংলাদেশ তার জন্য না। দেখেন, তিনি বাংলাদেশে থাকেই না, তিনি বাংলাদেশে আসেন না, তিনি বাংলাদেশের কোনো কিছু করে না, তাই তাহলে তাকে বাংলাদেশে আমরা কিভাবে ভাববো? তিনি যে বিবাহ করেছেন তাও বাংলাদেশে করে নাই, তাও বাইরেই করেছেন। অতএব তাদের তো বাংলাদেশের জন্য মায়া থাকবে না। এই জন্য বাংলাদেশের মানুষকে তারা সে জঙ্গি বললে তার সমস্যা কোথায়? সে জঙ্গি বলতেই পারে, কিন্তু যারা বাংলাদেশে থাকে তাদের মাইন্ডে বাজে জঙ্গি বললে। অনেকে এই AwamiLeague থেকে এই সব কথা বলার জন্য AwamiLeague থেকে কিন্তু নিজেকে সরিয়ে নিয়েছে। কারণ কি জানেন? এই যে রাজাকার, জঙ্গি এইসব খেতাব দেওয়ার জন্য। সবাই যদি রাজাকার হয় তাহলে ভালো মানুষকে, আমি তো মনে করি তাহলে বঙ্গবন্ধু রাজাকার হয়ে যাবে। কেমনে, কিভাবে রাজাকার হয়ে যাবে? আমরা শুনেছি যুদ্ধের সময় সে নাকি বাংলাদেশে না আসে লন্ডনে চলে গেছে। তারপর লন্ডনে গিয়ে কারো কাছ থেকে শুনেছে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে। কি বলো, তাই নাকি বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে? ও তাহলে তো যেতে হবে বাংলাদেশে নাকি? হ্যাঁ, কবে স্বাধীন হলো? এরকম ঘটনা আমরা শুনেছি। দেখেন, সবকিছু ইতিহাস বের হয়েছে পরে। যাই হোক, এটা হয়তো বা ইতিহাস বিকৃত করার জন্য বলতে পারে, তবে তিনি একটা বড় মাপের নেতা ছিলেন। যদিও মরে গেছেন, তার নামে সমালোচনা করা উচিত না ইসলামিক দৃষ্টিতে, আর আমরা করতেও চাই না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আর কি চলে আসে। যাই হোক, কিছু বাংলাদেশের কিছু বড় মাপের লিডার, তাদের মধ্যে তিনিও একজন মনে করি, কারণ তিনি বাংলাদেশ স্বাধীন স্বাধীন করার জন্য অনেক শ্রম করেছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন। এটা বাস্তব কথা, মানতে আপনারা মানেন আর না মানেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এটা আমি মানি। কিন্তু সুপ্রিয় দর্শক, যেটা সত্য সেগুলো তুলে ধরা আমাদের প্রত্যেকটা মানুষের উচিত বলে আমি মনে করি। তবে তেরো তারিখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহ তিনজন তিনজনের বিরুদ্ধে যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের জন্য যে রায় ঘোষণা করা হবে তা নিয়ে একটা বিশাল গ্যাঞ্জাম সৃষ্টি করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ AwamiLeague.
ছাত্রলীগ, যুবলীগ এসব অঙ্গ সংগঠনগুলো, অর্থাৎ নিষিদ্ধ সংগঠনগুলো নিষিদ্ধ, তাদের কিন্তু কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। যাই হোক, এখন আমরা মনে করি যদি এরকমের তারা মাঠে নেমে যায় তাহলে কিন্তু একটা বিশাল ধরনের একটা গ্যাঞ্জাম সৃষ্টি হবে। ওদিকে এনসিপি সহ এনসিপি, জামাত, BNP, ছাত্রদলের যত নেতাকর্মীরা আছে তারাও মাঠে নেমে গেছে এবং তারা মোটরসাইকেল নিয়ে অলরেডি টহল দিতেছে। অর্থাৎ যদি কেউ নামে তাহলে ধুমধারাক্কা মারধর শুরু করে দেবে আর কি, আমার মনে হয়। যাই হোক, এটা হইলেও আমরা বিভিন্ন খবর থেকে আমরা পেয়েছি। যাই হোক সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করবেন। এবং একটি কথা ইউটিউব আপনাকে বলছি, আমার আলহামদুলিল্লাহ দুইশো ওয়াচ টাইম পূরণ হয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এটা প্রমোট করেছেন। তবে আপনার কাছে আমার একটা চাওয়া, আমার সমস্ত লং ভিডিওগুলো আরও প্রমোট করার জন্য ইউটিউবকে আমি অনেক আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা জানাই এবং আরও বেশি প্রমোট করার জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করছি। Thank you promote for my YouTube channel YouTube, thank you very much. সুপ্রিয় দর্শক, এটা ইউটিউবকে বলেছি আসলে প্রমোট করার জন্য। যাই হোক, এবার আপনাদের একটা কথা বলি। আসলে কালকে বাংলাদেশে কি হতে পারে তেরো তারিখে লকডাউনে AwamiLeague যে লকডাউন দিয়েছে সেখানে আপনারা কি মনে করেন, আসলে কি AwamiLeague কি মাঠে নামবে না নামবে না? অবশ্যই কমেন্টে লিখবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।